Welcome to Udanpathshala, আমি জেএনকে। আজকের class School Service Commission Group C English. প্রথমে আসি একদম সরাসরি ক্লাসে। Choose the word which has the opposite meaning of sapient. Sapient কথাটার মানে হচ্ছে ওয়াইজ, অর্থাৎ প্রুডেন্ট বলতে পারো, ওয়াইজ বা prudent, P R U D E N T. তাহলে ওয়াইজ বা প্রুডেন্ট যদি হয়, এখানে আমাদের অপোজিট চেয়েছে, তাহলে হাঞ্চ। হাঞ্চ হচ্ছে একটা কাইন্ড অফ টুলস, এক ধরনের একটা যন্ত্র। ওই দেখবে সাধারণত ওই বেল্ট বা এগুলোকে ফুটো করার জন্য যে যন্ত্রটা ব্যবহার করা হয় তাকে বলে, ঠিক আছে। স্ট্রং মিনস তুমি জানো। আর সিমিয়ান হচ্ছে একটা কাইন্ড অফ এপ, এক ধরনের বাঁদর। সুতরাং এগুলো কোনোটাই নয়। তাহলে the answer should be option C, অর্থাৎ সিম্পল, একদম সাদামাটা, সাধারণ, এই অর্থে ইউজ করা হচ্ছে। নেক্সট আসছে দেখো সগি। সগি ওয়ার্ডটার মানে হচ্ছে ওয়াটারি, মানে একটু জল যুক্ত এমন, তাকে বলা হচ্ছে ওয়াটারি। তাহলে ওয়াটারি যদি হয় তাহলে ডেফিনেটলি তার আনসার হবে dry. Damp almost nearest meaning বলা যায়, জুসি। আর যে এখানে যে ওয়ার্ডটা রয়েছে অপশন সিতে উইদার, উইদার কথাটার মিনিং হচ্ছে বিকাম ড্রাই, অর্থাৎ শুকিয়ে যাওয়া। কেমন? উইদার মানে হচ্ছে বিকাম ড্রাই, বিকাম ড্রাই, তাকে বলা হচ্ছে উইদার। নেক্সট কোয়েশ্চেন কি আছে? স্পিউরিয়াস ওয়ার্ডটা আছে দেখো, স্পিউরিয়াস। স্পিউরিয়াস ওয়ার্ডটার মানে হচ্ছে আনঅথেন্টিক বা ফলস, not genuine, তাকে বলা হচ্ছে স্পিউরিয়াস। স্পিউরিয়াস মানে হচ্ছে ফলস, ঠিক আছে, ফলস অথবা যেটা অথেন্টিক নয়, আনঅথেন্টিক এটাও বলা যায়। আনঅথেন্টিক, স্পিউরিয়াস, আনঅথেন্টিক, ফলস সবকটা সেম ইন মিনিং। তাহলে এখানে আনসার যেটা হবে দেখো, তাহলে ফলস যদি হয় তাহলে ডেফিনেটলি সেটা হবে আনসার জেনুইন। ভার্চুয়াস ওয়ার্ডটা ভার্চু থেকে এসছে, ভার্চু মানে গুণ, ভাইস অ্যান্ড ভার্চু, তাই তো অ্যান্টোনিম। ইনফিরিয়র মানে জানো অ্যান্টোনিম হচ্ছে সুপিরিয়র। কন্টেম্পট কথাটা মানে হচ্ছে ঘৃণা করা, কেমন? সো কোনো কিছু ঘৃণা দেখানো বা এরকম ধরনের যে ওয়ার্ডগুলো হয় সেখান থেকে এসছে কন্টেম্পট ওয়ার্ডটা থেকে এসছে কন্টেম্পচুয়াস। নেক্সট কোয়েশ্চেনে আসছি দেখো, meaning of the opposite timid. Timid মানে হচ্ছে ভীরু, তাই তো? ফার্স্ট অপশনে দেখো জেন্টল, তাহলে হওয়ার কথা নয়। টায়ার্ড ক্লান্ত, টায়ার্ড আরেকটা সিনোনিম বলে দিই, fatigue, F A T I G U E D, এই ওয়ার্ডটাও অনেক সময় কোয়েশ্চেনেতে থাকে। তো এখানে রাইট আনসার যেটা হবে সেটা হচ্ছে অপশন সি, অর্থাৎ ব্রেভ। টিমিডের অ্যান্টোনিম হবে ব্রেভ। নেক্সট ক্যাকোফোনাস। ক্যাকোফোনাস কথাটা মানে হচ্ছে হার্শ সাউন্ডিং, একটা কর্কশ আওয়াজ, বিশ্রী যে আওয়াজ, তাকে বলা হচ্ছে হার্শ সাউন্ডিং, ক্যাকোফোনাস। অলরেডি এখানে অপশন ডি তে রয়েছে দেখো হার্টস, কেমন? তাহলে তার এখানে যেগুলো আছে দেখো হার্টস বলো, সনোরিয়াস, এগুলো প্রত্যেকটাই নিয়ারেস্ট অফ ক্যাকোফোনাস। তাহলে তার অ্যান্টোনিম হবে মেলোডিয়াস, যেটা সুদিং সাউন্ডটাকে, যেটা শুনতে ভালো লাগে, মেলোডি। তো সেই আনসারটা হচ্ছে সেই কারণে অপশন এ, অর্থাৎ মেলোডিয়াস, সুদ সাউন্ডিংটাকে বলা হচ্ছে মেলোডিয়াস। তাহলে ক্যাকোফোনাসের অ্যান্টোনিম হচ্ছে মেলোডিয়াস। নেক্সট কোয়েশ্চেনে আসছি, question number six, fill in the blanks with the most suitable homophones from the given option. Homophones কি না, হোমোফোনসটা হচ্ছে ভিন্নাত্মক সমোচ্চারিত শব্দ, ঠিক আছে? একই ধরনের উচ্চারণটা হবে বাট মিনিংটা ডিফারেন্ট, সেটাকেই বলা হচ্ছে হোমোফোনস। এবার দেখো এখানে আনসার প্রবাবল দুটো হতে পারে, একটা হচ্ছে ব্রেক আর একটা হচ্ছে ব্রেক, মানে কোয়েশ্চেনটা পড়লে তাই বোঝায়। He is kidded because he did not apply the dash, brake R break. এবার দেখা যাক কোনটা, নান অফ this একটা অপশন আছে, সুতরাং এটা হবেই না। এই ব্রিকটা বলে কোনো ওয়ার্ড তেমন নেই। তাহলে ব্রেক আর ব্রেক, এ আর বি, এই দুটো অপশন আছে। এই দুটো অপশনকে আমরা একটুখানি ভেবে নিলেই আনসারটা খুব ইজি হয়ে যাবে। এই ব্রেকটা হচ্ছে ভার্ব আর এই ব্রেকটা হচ্ছে নাউন, তাই তো? তাহলে আর্টিকেল কোথায় বসে? নাউনের আগে বসে। তাহলে আমরা চোখ বন্ধ করে অপশন এ করব, ব্রেক, কেমন? তাহলে এটা হচ্ছে ভার্ব, এটা হচ্ছে নাউন, এটা হচ্ছে ডিফারেন্স। এইভাবে আনসারগুলোকে চুজ করে নেওয়া যায়। নেক্সট আছে দেখো, my dash is my dash is curly, a কার্লিটা হবে না, my dash is curly.
এখানে হার হবে না, এটার আনসার বলার অপেক্ষা রাখে না, অপশন সি here. But এখানে একটা যে ওয়ার্ড আছে দেখো এইচ ই আই আর, তাই তো, যার পরে প্রিপোজিশন বসে টু, এ এয়ার বলে, অ্যাকচুয়াল here না, কথাটা প্রনাউন্সিয়েশন এয়ার, ঠিক আছে, এয়ার টু the throne মানে উত্তরাধিকার, তাই তো, সেক্ষেত্রে এর কথাটা ইউজ করা হয়। নেক্সট আসছি পরের কোয়েশ্চেনেতে। He is coming from dash background, P O U R poor মানে ঢালা, তাহলে ওই ব্যাকগ্রাউন্ড থেকে আসছে না নিশ্চয়ই। পোল এটাও নয়, পোল বলে কোনো ব্যাকগ্রাউন্ড হতে পারে না, পুল বলে কোনো ব্যাকগ্রাউন্ড নেই, তাহলে ডেফিনেটলি আনসারটা হবে পুয়ার ব্যাকগ্রাউন্ড, তাই তো। This is an adjective, poor background. Dash people, এটাও same easy question, all the people, কেমন, অলস বলে কোনো ওয়ার্ড হয়ই না, এটা অপশন সিতে অলস ডেফিনেটলি হবে না। আর অল the people বলে কোনো ওয়ার্ড বললে সেন্টেন্সটা মিনিংলেস হয়ে যাচ্ছে, ঠিক আছে, সুতরাং এগুলো কোনোটাই আনসার হবে না। নেক্সট কোয়েশ্চেনেতে আসছি। আর বাকি যে ওয়ার্ডসগুলো আছে ওগুলো ভীষণ আননেসেসারি ওয়ার্ডস, ওইগুলোকে মনে রাখার প্রয়োজনই নেই। Sachin found difficult to dash in England. এবার দেখো অ্যাডপ্ট আর অ্যাডাপ্ট, এই দুটো ওয়ার্ডকে শুধু বলে রাখতে পারলেই হয়ে যাবে তোমার আনসারটা। A D O P T adopt R A D A P T adapt. এই অ্যাডাপ্ট মানে হচ্ছে অ্যাডজাস্ট, আর এই অ্যাডপ্ট মানে হচ্ছে টেক, বোঝা গেল? তাহলে অ্যাডপ্ট আর অ্যাডাপ্ট। এবার দেখো তাহলে Sachin found difficult to dash, তাহলে টু অ্যাডজাস্ট হবে, এখানে তো নিশ্চয়ই টু টেক ইন ইংল্যান্ড হতে পারে না মিনিংটা, তাহলে to adapt means to adjust in England, অর্থাৎ option D is the right answer. তাহলে অ্যাডপ্ট আর অ্যাডাপ্ট হচ্ছে এটাই, অ্যাডপ্টেড চাইল্ড আমরা কথাটা ইউজ করি, তোমরা খেয়াল করেছো হয়তো। নেক্সট আছে দেখো sacrifices were offered on the dash, ঠিক আছে, ফার্স্ট অল্টারটা বলি, এই দুটো ওয়ার্ডকে মনে রাখতে পারলেই হবে, এ আর বি। এই অল্টার মানে হচ্ছে চেঞ্জ, প্রথম যে অল্টারটা আছে এই অল্টারের মিনিং হচ্ছে চেঞ্জ, আর এই অল্টারটা হচ্ছে একটা রেইজড প্লেস ফর ওয়ার্শিপিং, অর্থাৎ যেটা বাংলায় বলি আমরা বেদি, কেমন, রেইজ প্লেস ফর ওয়ার্শিপ।
ঠিক আছে, বাংলায় যেটাকে আমরা বেদি বলি সেটা হচ্ছে অল্টার। এই দুটো ওয়ার্ডকে মনে রাখতে পারলেই হবে। তাহলে এবার দেখো sacrifices were offered on the, নিশ্চয়ই চেঞ্জ হবে না, তাহলে ডেফিনেটলি আনসারটা হবে অপশন বি। আমরা স্যাক্রিফাইস করতে ঈশ্বরের কাছে, এখানে অল্টার মিন্স ওই সেন্সে ইউজ করা হয়েছে যে ঈশ্বরের কাছেই বলা হচ্ছে। কেমন? নেক্সট কোয়েশ্চেনে আসছি, মেন্টাল অ্যাগনি ড্যাশ হার। ঠিক আছে, এখানে যে একটা ওয়ার্ড ইউজ করা আছে দেখো, তার আগে আরেকটা ওয়ার্ড আমি বলছি, তোমরা এই ওয়ার্ডটার সঙ্গে পরিচিত কিনা জানি না, A I L I N G. আমরা এরকম বলি না এইলিং প্রিন্স, অর্থাৎ বাংলায় বললে বলা যায় অসুস্থ, দুর্বল। তাহলে এই এইলিং এটা হচ্ছে অ্যাডজেক্টিভ হিসেবে ইউজ করা হয়েছে। তাহলে এই এইলিং এরই ভার্ব হচ্ছে এইলস, এ I L S, মানে দুর্বল হয়ে পড়া, অসুস্থ হয়ে পড়া, তাকে বলা হচ্ছে এইলস। তাহলে মেন্টাল অ্যাগনি, সেই কারণে এটা হবে এইলস হার, তাকে দুর্বল করে দিয়েছে। এই ইংলিশটা হচ্ছে এ I L S, যার অ্যাডজেক্টিভ হিসেবে ইউজ করা হয় এইলিং, আমরা এইলিং প্রিন্স বলি। যেমন he went his home to see his ailing mother. কেমন? He went home to see his ailing mother. ঠিক আছে, তো আরেকটা প্রসঙ্গে বলে রাখি, এই যে আমি যেটা বললাম he went home to see his ill mother, এটা ফিল ইন the ব্ল্যাঙ্কসে, error কারেকশনেতে, ইমপ্রুভমেন্টে সমস্ত জায়গায় পাবে। এই ইল ওয়ার্ডটা হবে না, কেমন? তার রিপ্লেস হবে সবসময় এইলিং। তাহলে ইলের রিপ্লেস হতে পারে A I L I N G অথবা সিক হতে পারে, কেমন? কারণ এইলিং ওয়ার্ডটা, ইল ওয়ার্ডটা কখনো নাউনের আগে বসে না, সবসময় নাউনের পরে বসে। যদি আমি ইল ওয়ার্ডটাকে বসাতে চাই, আমি এইভাবে বলতে পারি my mother is ill, এইভাবে বলা যায়, কেমন? ধরো বললাম my mother is ill, দেখো এইভাবে ইউজ করতে হবে, কেমন? এই ইউজটাকে বলা হচ্ছে প্রেডিকেটিভ ইউজ অফ অ্যাডজেক্টিভ। আগে ইউজ হলে হয় অ্যাট্রিবিউট ইউজ অফ অ্যাডজেক্টিভ, অর্থাৎ এইলিং আর সিক অ্যাট্রিবিউট নাউনের আগে ইউজ করা যায়, আর ইলকে ইউজ করতে গেলে নাউনের পরে ইউজ করতে হবে। This is the difference, ঠিক আছে? তাহলে এইলস কথাটা মানে হচ্ছে তাহলে অসুস্থ হয়ে পড়া। নেক্সট আমরা আসছি, দেখো পুলিশম্যান ড্যাশ the whistles. তাহলে ব্লু, ক্লু মানে হচ্ছে হিন্ট, এই ক্লুটা জানলাম ব্লু। আমরা লরির পিছনে বাসের পিছনে দেখি ব্লো হর্ন, তাই তো? হর্ন দাও মানে হুইসেল দাও, তো সেক্ষেত্রে আমরা এই ওয়ার্ডটা ইউজ করি, ঠিক আছে? ভি ওয়ান ফর্মটা হচ্ছে blow. Next, diamond is measured. ডায়মন্ডকে আমরা মেজার করি carat, twenty two carats, twenty four carat, তাই তো? সেই স্পেলিংটা হচ্ছে C A R O C A R A T. আর এই ক্যারেটটা আমরা সবজি বাজারে পাই, গাজর যেটাকে বলি, তাই তো? নেক্সট কোয়েশ্চেন আসি, question number fifteen, and this is the last question of this set. Edmund Hillary made his dash on Mount Everest first. দেখো এখানে চারটে ওয়ার্ড আছে, চারটে ওয়ার্ডই খুব important word. A S S E N T, এই অ্যাসেন্ট মানে হচ্ছে এগ্রি, রাজি হওয়া, ঠিক আছে? এই অ্যাসেন্ট মানে হচ্ছে স্ট্রেস দেওয়া। যেমন কোন একটা ওয়ার্ডের ক্ষেত্রে আমরা বিউটিফুল এই ওয়ার্ডটা বলতে গিয়ে আমরা যেমন কতগুলো স্ট্রেস দিচ্ছি, এইটাকে বলা হচ্ছে অ্যাকসেন্ট, ঠিক আছে? আর এই ওয়ার্ডটা কোনো এটা কোনো নেই, এই ওয়ার্ডটাকে মনে রাখলেই হবে। অ্যাকচুয়াল মনে রাখার ওয়ার্ড হচ্ছে এই দুটো, অ্যাসেন্ট, অ্যাসেন্ট, এস, এই দুটোকে মনে রাখলেই হয়। ম্যাক্সিমাম কোয়েশ্চেনের ক্ষেত্রে আমরা কি দেখি, এই দুটো ওয়ার্ডকে নিয়েই থাকে ম্যাক্সিমাম কোয়েশ্চেনেতে। তাহলে অ্যাসেন্ট, এগ্রি আর A S C N T, কিছুক্ষণ আগেই একটা ক্লাসে বোধহয় কোনো একটা ক্লাসে আমরা ডিসকাস করেছিলাম, ascent, A S C E N T, ascent এটা হচ্ছে noun, R A S C E N D এটা হচ্ছে ভার্ব, অর্থাৎ এটাকে বলা হচ্ছে আপওয়ার্ড ডিরেকশন বা ক্লাইম্বিং আপ বলতে পারো, ক্লাইম্বিং আপ অথবা আপওয়ার্ড ডিরেকশন, আপওয়ার্ড ডিরেকশন তাকে বলা হচ্ছে অ্যাসেন্ট, যার অ্যান্টোনিম বলতে পারো descent, D E S C E N T, এটাও একটা নাউন, এটা হচ্ছে অ্যান্টোনিম। কার অ্যান্টোনিম? অ্যাসেন্ট, ডিসেন্ট। এটাকে যদি আমরা টি এর জায়গায় ডি করে দিই তাহলে সেটা হয়ে যাবে verb, D C D E S, তাই তো, D S C N T, এই ডিটা হচ্ছে ভার্ব। এটাই হচ্ছে এই দুটো ওয়ার্ডের পার্থক্য, কেমন? এই কোয়েশ্চেন্সগুলোকে নোট করে নেবে, প্রত্যেকে মুখস্থ করতে থাকো। এক্সাম ক্র্যাক করতে গেলে এগুলো কোয়েশ্চেন্সগুলো ভীষণ ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, এগুলোকে অবশ্যই করে রাখবে। Please subscribe and follow our channel. Thank you very much.